নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি পাহাড়, অথচ নাগরিক সুযোগ সুবিধার কোনো বালাই নেই সেখানে। এমন পরিস্থিতিতে এগিয়ে আসছে সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসন। নেওয়া হয় নানা উদ্যোগ। প্রত্যন্ত এলাকায় বিদ্যুৎ সংযোগ স্থাপন, বিশুদ্ধ খাবার পানি ও চিকিৎসা সেবার পাশাপাশি নিরাপত্তায় স্থাপন করা হয় সেনা ক্যাম্প। স্থানীয়রা বলছেন, এমন পরিস্থিতি বিরাজমান থাকলে দ্রুত পাল্টে যাবে পাহাড়ের চিত্র। মুক্তার হোসেনের ক্যামেরায় Khagrachari ঘুরে এসে আরও জানাচ্ছেন ফয়সাল হোসেন। আজ দেখবেন তৃতীয় পর্ব।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
Khagrachari পাহাড়ের চূড়ায় ছড়িয়ে আছে ছোট ছোট বেশ কয়েকটি গ্রাম, যেখানে জীবনযাপন যতটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, নাগরিক সুযোগ সুবিধার দিক থেকে যেন ততটাই শূন্য। বেশিরভাগ গ্রামেই নেই বিদ্যুৎ সংযোগ ও নিরাপদ খাবার পানির ব্যবস্থা, আর চিকিৎসা সেবা বলতে মেলে না কিছুই। তাই ছোটখাটো রোগবালাই দেখা দিলেই মাইলের পর মাইল পেরিয়ে যেতে হয় শহরে। এই সংকট কাটাতে প্রতি মাসে মেডিকেল ক্যাম্প স্থাপন করে চিকিৎসা সেবা দেয় বাংলাদেশ সেনাবাহিনী। প্রয়োজনীয় ওষুধ দেয়া হয় বিনামূল্যে।
আমার যারা রিমোট এরিয়ার মানুষজন, তারা যাতে একটা বেসিক মেডিকেল সার্ভিস পায়, কারণ তারা সকল কিছু থেকে বঞ্চিত। আমরা চেষ্টা করি যাতে এদের সবার কাছে, যারা রেগুলার মেডিকেল হেলথ সার্ভিস পাচ্ছে না, তাদের কাছে একটি বেসিক মেডিকেল সার্ভিস যাতে পৌঁছে দেওয়া যায়।
চিকিৎসার পাশাপাশি পাহাড়ি জনগোষ্ঠীর মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিতে আলুটিলা, রেজামনি সহ বেশ কয়েকটি গ্রামে প্রাথমিক বিদ্যালয় গড়ে তোলা হয়েছে সেনা ও স্থানীয় প্রশাসনের উদ্যোগে, যেখানে খরচ ছাড়াই লেখাপড়ার সুযোগ পাচ্ছেন শিশুরা। এছাড়া প্রতিবন্ধী শিশু কিশোরদের জন্যও প্রতিষ্ঠা করা হয়েছে school।
Zone commander Khagrachari region brigadier ওনারা সবাই আমাকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং টিনও দিয়েছেন এবং ইনস্ট্যান্ট দাঁড়িয়ে ওনারা কাজটা সম্পাদন করছে। একদম কাজটা চার পাঁচ দিনের মধ্যে করেছে। আর পরবর্তী সপ্তাহে ওনারা একদম পুরো কালারটা সহ করে দিয়েছে। তার পরবর্তীতে আমি ক্লাস কার্যক্রম এখনো চলমান রাখছি।
Khagrachari র দুর্গম গ্রামের মধ্যে অন্যতম কারিগর পাড়া ও রেজামনি পাড়া, যেখানে পাঁচ শতাধিক লোকের বসবাস। নাগরিক সুবিধা বলতে তেমন কিছুই নেই এখানে। তবে ক্যাম্প স্থাপনের মাধ্যমে স্থানীয়দের জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছে সেনাবাহিনী। বসানো হয়েছে ওয়াটার প্ল্যান্ট, যার কাজ শেষ হবে এ মাসের মধ্যেই। এটি বাস্তবায়ন হলে পানির সংকট দূর হবে দুই গ্রামের প্রায় পাঁচ শতাধিক মানুষের। Faisal Hossain, Channel twenty four, Khagrachari.